বন্ধুরা দেখেন আমাদের দোকানে একটা খেলনা চলে আসছে, খেলনাগুলো ভাঁজ করা হচ্ছে। এই খেলনাগুলো সুন্দর করে ভাঁজ করো, আর প্রত্যেকটা খেলনার মধ্যে রেট লাগাই সেটা তারপরে বড় খেলনা আড়াইবো নি নাকি এটি শেষ?
খেলনা বহুত আছে না, সব পাঁচ আছে না।
বহুত না বাসই আছে না। ও এই যে দেখেন আজকে আমাদের সব খেলনার কালেকশন, কালেকশন না কানেকশন, হ্যাঁ সব খেলনা।
আমাদের শোরুমে কালেকশন চলে আসে।
ঈদের সময় বাচ্চারা যে যে খেলনা নিয়ে হই আল্লাহ করবে, মজা করবে, খেলাবে। খেলনা আর কসমেটিক সব কিছু, গাড়ির অভাব নাই মাশাআল্লাহ। ভিআইপি ভিআইপি গাড়ি। হ্যাঁ বড় মোটা সাপ আছে নি? সাপ থাকলে তো আমার না, সাপ হলে আমি নিলাম রে ভিডিও বানানোর জন্য।
কেলে
এই যে লাল লাল চুড়ি, বড় সাপ আছে নি?
সব আপনাদের কাছে বাইক সব শেষ শুরু।
বড় মোটা ফোমের সাপগুলো।
আরে এগুলো এমনি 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 করে দিতেছে আমার বাসাতে কি দেওয়া হচ্ছে, এমনি দেওয়া জানে কালারের ডিজাইনে ডিজাইনে মার খাইছে।
আমার দোকানের ম্যানেজার আবার সেই বুঝে সাজুগুজু কেমনি করা লাগে।
এই একটা পয়সা
ম্যানেজার কইতেছে আমার যে এইভাবে দেখান, এইভাবে দেখান। ম্যানেজার কিন্তু একবারে বয়স যখন ছয় বছর তখন থেকে এই কসমেটিক দোকানের মধ্যে কাজ করতে করতে সেই অভিজ্ঞতা হয়ে গেছে। অনেক কষ্ট করে বিচারে টিচারে এই ম্যানেজার একটা পাইছি। আর বেতন কম নেয় না ভাই, চল্লিশ হাজার টাকা বেতন নেয়। না কেমন সাজাইছে মার্শাল্লাহ। সব কসমেটিক আর খেলনা আজকের কালেকশন। কালেকশন না কানেকশন ভাই, কালেকশন। ও ভিআইপি ভিআইপি চুরি রয়েছে, সিটিগুলের চেন, স্বর্ণের চেন, গোল্ডের চেন, রেশমি চুড়ি, লাল চুড়ি। এই যে বাচ্চাদের জন্য গাড়ি, ভিআইপি ভিআইপি গাড়ি রয়েছে। এই যে দেখেন বাচ্চারা খেলনার জন্য অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। ও মাই গড, হেলিকপ্টার যেটা আকাশে উড়বে, আকাশে উড়ে এই হেলিকপ্টার। তারপরে ছোট বাচ্চাদের জন্য এই যে পুতুল রয়েছে। ও বাজি আছে না? হ্যাঁ হ্যাঁ বাজি দেখার জন্য না, ফুটাইতে দেখাইলে সমস্যা। দেখুন কত সুন্দর ভিআইপি ভিআইপি করি, দেখেন কি, ও মাই গড, সেন্ট অফ আছে, পুতুল।
ভাই ম্যানেজার একটা মাসাল্লাহ একের পাইছি। এই ম্যানেজার খুব সুন্দরভাবে মাল সাজাইতে পারে, কোন মালের বেচা কিনা বেশি হইব এই মাল দেখে দেখে বুঝে বুঝে কিনতে পারে। কিন্তু কেন একটা লস করছে ম্যানেজার, দেন রমজান মাসে যে ট্যাং আনছে, ট্যাং কিন্তু এখনো বাকি রয়েছে, বেচা হয় নাই, তবে বহুত বেচা হয়েছে। এখানে রয়েছে আর্মিদের গাড়ি, দেখছেন আর্মিদের গাড়ি আছে। বাচ্চারা আর্মি, ছোট থেকে যারা আর্মি হওয়ার চিন্তা ভাবনা আছে এইসব গাড়ি নিয়ে খেলাধুলা করবে। তারপরে ট্রাক আছে, V I P V I P truck, bus, private car, মাশাআল্লাহ সব আছে। ওয়াও, এখানে দেখেন পুরা বস্তা কি বস্তা বাচ্চাদের খেলনার গাড়ি, বিদেশি গাড়ি, যেগুলা যেগুলা দুবাই থেকে, এই যে দেখেন দুবাই থেকে সবগুলা কি ইনপুট করা হয়েছে, এগুলা রাস্তায় চলবে।
আকাশে।
আমার ম্যানেজার কয় এত সুন্দর করে ভিডিও করতেছেন, হইতেছে না, ভিডিও আরো সুন্দর করা লাগবে। আপনারা আগে দেখাইছিলাম কারেন্টের মালামাল, এখন দেখাইতেছি আজকে খেলনার। ঈদ উপলক্ষে কিন্তু এইসব খেলনা, ভিআইপি ভিআইপি গাড়ি বাচ্চাদের জন্য রেডি করা হয়েছে।
একটা দেখি না না।
না না, তিন।
তো বন্ধুরা আবার নতুন মালামাল আসলে আপনাদেরকে দেখানো হবে।